সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে সমস্ত চিতল মাছের পোনাগুলো দেখাচ্ছি তা হলো আমরা আমাদের এটি হচ্ছে নদীর চিতল, এটি হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। অনেকেই আপনাদেরকে পুকুরে চিতল মাছ দিয়ে থাকে। আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, পুকুরের চিতল মাছের শরীরে কোনো ফোটাফুটি দাগা দাগ থাকবে না, শুধু কালো থাকবে। আর যেটা আপনাদের নদীর চিতল, ওটা কিন্তু লেজের দিক দিয়ে দাগ থাকবে, রেগ রেগ থাকবে। অনেকেই চিতল মাছ চাষ সম্পর্কে জানেন না। যারা চিতল মাছ চাষ করবেন কিংবা করতে চান তারা অবশ্যই চাষ করার আগে একটা জিনিস লক্ষ্য করে রাখতে হবে, যেরকম চিতল মাছের খাবার নিয়ে হচ্ছে সবচেয়ে মেইন সমস্যাটা। আপনারা চাইলে চিতল মাছের খাবারটি আগে মজুত করে রাখবেন, যেরকম রেণু বাচ্চা কিনে তারপর এটা নার্সিং করে পোনা তৈরি করে তারপর চিতল মাছের পোনা কিনবেন। তিন থেকে চার ইঞ্চি সাইজের কিংবা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের চিতল কিনবেন, তাহলেই আপনারা চিতল মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছের খাবারটি হাতে রাইখা তারপরে এই মাছের অর্ডার করবেন। আর এই মাছগুলো পুকুরে গিয়ে যদি খাবারটি পায়, ওই ক্ষেত্রে মাছ কোনো সময় আপনাদের পুকুরে নষ্ট হবে না এবং কি নিচে মাছগুলো মরবে না। আর যদি আপনারা এক হাজার পিস ছাড়েন তাহলে আপনাদের নয়শো পিসই মাছ পাওয়ার সম্ভাবনা থাকবে, নষ্ট হবে না। আর পুকুরের সাইড দিয়ে যদি নেট দিয়ে বেড়ে দিয়ে মাছগুলো চাষ করতে পারেন, ওই ক্ষেত্রে এক হাজার ছাড়লে এক হাজারই মাছই আপনারা পেয়ে থাকবেন। এই চিতল মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে ওজন হয়, ভালো খাবার পাইলে আড়াই থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজন হয়ে থাকে এক বছরে ভালো খাবার পাইলে। আর যদি কম খাবার পায় তাহলে ওই ক্ষেত্রে আপনাদের মাছগুলো তেমন হারে বাড়বে না। আপনারা যারা এই সমস্ত মাছ চাষ করবেন অবশ্যই পুকুরে খাবার পর্যাপ্ত পরিমাণ রেখে এই মাছগুলো চাষ করবেন। আর এই চিতল মাছগুলো চাষ করা অত্যন্ত জনপ্রিয় একটি মাছ আমাদের দেশের, আপনারা চাইলে চাষ করতে পারেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।